আজ একটা ঘোরাঘুরির ব্লগ নিয়ে চলে আসলাম। আর ঘোরাঘুরি করতে কোথায় যাচ্ছি চলো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করি। আর রেডিমেডি হয়ে বেরিয়ে পড়েছি রাস্তায়, দেখতেই পাচ্ছ বাড়িতে সেভাবে ভিডিওটা শেয়ার করা হয়নি, সেই জন্য দেরি হয়ে যাচ্ছিলো বলে একবার রাস্তার দিকে যাওয়ার সময় ভিডিওটা শেয়ার করলাম। আর মেঘটা দেখো কি সুন্দর লাগছে না, মেঘের হাওলাটা ভেসে বেড়াচ্ছে, তারপরে সবুজ প্রকৃতি, সবুজ সবসময় সুন্দর, সে যেখানেই হোক না কেন। তারপরে তোমাদের সঙ্গে আকাশের এই সুন্দর ভিউটা শেয়ার করছিলাম। মেঘটা এত সুন্দর লাগছিল, এত সুন্দর লাগছিল যে বারবার মনে হচ্ছিলো যে তোমাদের সঙ্গে শেয়ার করি। আর কি সুন্দর দেখছো প্যান্ডেলটা আমাদের এখানে শুরু হয়ে গেছে। প্যান্ডেলটা কিন্তু এখনও কমপ্লিট হয়নি, কমপ্লিট তো দেরি আছে, পুজো যেহেতু দেরি আছে। আর এই দেখো রুমাল, তোমরা জানো সবাই পকেটে বাঁধে, কেউ কি হাতে জড়ায়? প্লিজ একটু কমেন্ট বক্সে জানিয়ে যেও। রুমালটা দেখানোর জন্য এই ভিডিওটা করছিলাম, কিন্তু ও তো বুঝতে পারি না রুমালটা হাতে জড়ানো আছে। আর কোথায় কোথায় পুজো হচ্ছে আর কোথায় কোথায় পুজো হচ্ছে না প্লিজ কমেন্ট করো। এবার শোনা যাচ্ছে মমতা টাকা দেবে কি দেবে না, সেটাই ব্যাপার। তারপর এই দেখো আমাদের গন্তব্যস্থলে চলে এসেছে। আর এটা কি বলতো পদ্মা, পদ্মাতে এত পরিমাণ জল বেড়েছে সেটা দেখার জন্যই চলে আসলাম। পদ্মার জল তো দেখছি, তার সঙ্গে পদ্মার ওই পাশের সবুজ প্রকৃতিটা দেখো কি দারুণ লাগছে না, জল তার পাশে সবুজ। আর তারপরেই দেখো নৌকাতে করে সবাই আই হচ্ছে ঘুরছে। নৌকাতে তিরিশ টাকা করে নিচ্ছিলো, আমরা চড়িনি কারণ জলে একটু রিক্সি লাগে বেশি, সেই জন্য জল দেখতেই সৌন্দর্য লাগে, কিন্তু ঘোরাঘুরি অত আমরা রিস্ক নিতে চাইনি। আর তারপরে এই দেখো সবাই মিলে চলে এসেছে, আমি, মাম্মা, আমার ছেলে, আমার বোন আর মা সবাই মিলে চলে আসলাম। আর জলটা দেখেছো, জলটা কি সুন্দর লাগছে, জলটা যত না সুন্দর লাগছে, গাছের উপর পতাকাটা দেখে মন এবারে গর্বে ভরে উঠছে। এবার জলটা তোমাদের দেখা হলো, তারপরে তোমাদের সঙ্গে দেখাবো মেঘের হাওলাটা। মেঘটা এত সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে, তোমরা প্লিজ কমেন্ট বক্সে জানিয়ে যাও তো মেঘটা কেমন লাগছে। একদম যেমন সিনেমাতে দেখা যায় না রিয়েল, একদম সেম টু সেম লাগছে কিনা বলো তো, দারুণ লাগছে মেঘটা, একদম পুজো চলে এসেছে সেটাই আভাস দিচ্ছে যে আমি চলে এসেছি, মা বলছে আমি ঘরে ঘরে চলে এসেছি। আর এই দেখো জল পেয়ে আমি তুমি না খুশি হলে হাঁস তো প্রচুর খুশি, এই জন্য হাঁস খেলার জন্য জলের মধ্যে ভেসে বেড়াচ্ছে। আর আমি আর আমার মাম্মাম জল দেখছিলাম, আর এই ভিডিওটা আমার ফেলে করে দিয়েছিলো। আর ওখানে দাঁড়িয়ে থেকে ভিডিও করছিলাম, আমি যে দূর থেকে ভিডিওটা শ্যুট কর, দূর থেকে শ্যুট কর। আর এই লোকটা আবার নৌকাটা ছাড়ছে, কারণ এই নৌকাতে করে আবার লোক যাবে। আর একটা লোক এসে বললো এখান থেকে সরান সরান সরান, তাই সেই জন্য আমি ওখান থেকে বেরিয়ে আসতে বাধ্য হলাম, কারণ লোকটা যখন সরতে বলেছে তাহলে তো বেরিয়ে আসতেই হবে। আর এত পরিমাণ জল জমছে বলে এত মানুষের ভিড়, সেই জন্য একটু দোকানে বসে পড়েছে। এই দেখো বেলুনের দোকান বসে পড়েছে, কারণ বেলুন তো বসবে, যেখানে বাচ্চা সেখানেই বেলুন বিক্রি হবে। আর বাচ্চা বড় বলে কোনো ব্যাপার নেই, বেলুন সবাই ভালোবাসে।
আর এই পুলিশগুলো দেখছো, পুলিশের ক্যাম্প, সেই জন্য পুলিশগুলো ওখানে দাঁড়িয়ে আছে। আর আইসক্রিমের দোকান বসেছে, ফুচকা বসেছে, তার সঙ্গে মোমো আছে, বার্গার আছে, তারপরে পিৎজা আছে, সব কিছুই আছে। আর আমি আর মাম্মাম চলে আসছিলাম এইদিকে হাঁটতে হাঁটতে।
পিৎজা
আর হাঁটতে হাঁটতে আসছি, আর আশেপাশের ছেলেপেলেগুলো তাকাচ্ছে যে এরা কী করছে, মোবাইলে ক্যামেরা অন আছে কি আছে। মোবাইলে ক্যামেরা অন করলে কিন্তু ও আশেপাশের লোক তাকালে কিন্তু লজ্জায় লাগে। অত এখনও ওই হয়নি, কিন্তু অবশ্যই লজ্জা লাগে। আর দেখো মোটর সাইকেল একদম সার সার করে সাজিয়ে সবাই জল দেখতে চলে গেছে। আর আমি আর আমার মাম্মাম একটা ভিডিও শ্যুট করছিলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তারপরে আমার ছেলেকেও নিয়ে নিলাম, তারপরে মাদেরকে ডাকতে গেলাম যে মা চলো তাহলে আমরা ওইদিকে খেতে যাই। এই জন্যে আমি আমার মাম্মাম আর মা মিলে হাঁটতে হাঁটতে চলে আসছিলাম। হাঁটতে হাঁটতে আসতে আসতে মামামকে বললাম তুই একা একা হাঁট, এই জন্যে মামাম একা একা হাঁটছিলো আর আমার ছেলে ভিডিওটা করছিলো। আর ভিডিওটা করছে। আর মাম্মামের দেখো এই চশমাটা পরে এত খুশি, এত খুশি, এত খুশি যে সারা রাত মানে চশমাটা পরে থাকতে পারলে আর খুলবে না। যে জিনিসটা পরে খুশি সেই জিনিসটা আর খুলতে চায় না। কিন্তু অতক্ষণ বাজারে ছিলাম তখন পর্যন্ত মাম্মাম চশমাটা খুলেছিল না। আর দেখেছো এত মোটর সাইকেলে ভিড়। তারপরে দেখো ফুচকার দোকানে চলে আসলাম ফুচকা খাওয়ার জন্য। তারপরে ফুচকাটাও খেয়ে নিয়ে খেয়ে নিয়ে চলে গেলাম মোমোর দোকানে। জিজ্ঞেস করলাম চিকেন মোমো আর ভেজ মোমো কটায় করে, বললো চিকেন মোমো চল্লিশ টাকা ছ পিস। চিকেন মোমোটা দারুণ ছিল। আর স্যুপটা কে কে খেতে ভালোবাসো কমেন্ট করো তো। মোমো খেতে ভালোবাসে, স্যুপটা অত আমার ফেভারিট না। আর মা আর মামা এখানে দাঁড়িয়ে আছে ভিডিও করছে বলে, আর মামাকে বলছে চলো, আর মামাম বলছে চলো। দেখেছো তো বাচ্চাদের কথাবার্তা শুনতে ভালো লাগে। আর এই দেখো এই দোকানটা হচ্ছে বার্গার হচ্ছিলো, পিৎজা হচ্ছিলো। আর তারপরে আমরা মোমো অর্ডার দিয়েছিলাম, আর মোমোটা হচ্ছে খেতে চলে এসেছে।
পিৎজা না পিৎজা পিৎজা
আর মাম্মাম তো খাবে, ও তো ঝাল লাগবে বলে, বাচ্চা ছেলে জানে না কোনটা ঝাল আর কোনটা কি খাবে। তারপরে ঝাল লাগলে আর খাবে না, সেজন্য গায়ের চামড়া একটু হালকা করে ছেড়ে মামামের মুখে একটু দিয়ে দেবো। আমি বলছি মামার মুখে দে, ওই দেখো মামামের মুখে দিয়ে দিয়েছে। আর মামাম খেতে শুরু করে দিয়েছে। আর ওর মা দেখছো একটুখানি ঝুঁটি বেঁধে দিয়েছে, কি সুন্দর মাথার উপরে কুলুক ঝুঁটি বেঁধে দিয়েছে। আর মামামকে বলছে মামাম চলো তাহলে আমরা চলে যাই একটু রাস্তা দিয়ে ঘোরাঘুরি করতে।
মোরগ দুটো।
এই জন্য আমি আর মাম্মাম চলে গেলাম রাস্তায় ঘোরাঘুরি করতে। আর মামাকে বলছে মাম্মাম তুমি কি আমাকে একটা হামি দেবে? মাম্মাম বলছে না হামি দেবো না। আমি বলছি হামি দেবে না তাহলে চলো আমরা বাড়ির দিকে রওনা হই। আর ছেলেকে ওর মাসি বললো তাহলে তুই চপ নিয়ে আনগা, চপ পাইনি। আমি বলছি তাহলে পেঁয়াজি নিয়ে আনগা। দিয়ে পেঁয়াজি আনতে গিয়ে দেখছি শেষে লাস্টে চপই এনেছে। তারপরে আবার চপটা খেয়ে দিয়ে টোটোতে চড়বো। আর টোটোতে চড়ার সময় মা দেখছে বাদামও নিয়ে এসছে। আর মামাম এই তো টোটোতে তার একা একা উঠতে পারছে না, টোটোর সিটটা উঁচু বলে। আর বললাম না মামাম যতক্ষণ ছিল বাজার তখন চশমা পড়েছিল।
তারপরে দেখো চপটা আমরা টোটোতেই খেতে খেতে বাড়ির দিকে রওনা দিলাম। আর বাড়ির দিকে রওনা দিতে দিতে অঙ্কুশ বলছিলো যে আইসক্রিম তো খাওয়া হলো না, দুদিন আমাকে আইসক্রিম খেতে বলছিলো। আমি বলছি চ তাহলে আমাদের ওখানে আইসক্রিম আছে, ওখান থেকে নিয়ে যাব। কিন্তু রাত হয়ে গেছিলো বলে আর ওখানে আইসক্রিম খাওয়ানো হয়নি। তারপরে আমরা বাড়ির দিকে রওনা দিলাম, মারা হচ্ছে আগে নেমে পড়লো আর আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম। আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত বন্ধুরা, বাই বাই।